আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো রাজহাঁস পালন করে সত্যি কি লাভবান হওয়া যায় সেই সম্পর্কে। আসলে আমরা অনেকেই রাজহাঁস পালন করি, তো আমাদের অনেকেই ধারণা রাজহাঁস পালন করে লাভবান হওয়া যায় না, কিন্তু এই রাজহাঁস পালন করে যে আসলে লাভ করা যায় সেই বিষয়েই আপনাদের বলবো। দেখুন আমাদের রাজহাঁসগুলো কত সুন্দর ঘাস খাচ্ছে। আমাদের বাড়ির পাশে একটু জায়গা আছে, সেই জায়গাতে রাজহাঁসগুলো এভাবে ছেড়ে রাখা হয়। তো মূলত আপনি যদি রাজহাঁস পালন করে লাভ করতে চান তাহলে অবশ্যই আপনাকে রাজহাঁসকে প্রচুর পরিমাণে ঘাস খাওয়াতে হবে, কারণ রাজহাঁস তার খাদ্যর 70 থেকে 80% পর্যন্ত ঘাস খেয়ে থাকে, আর বাকি 20 থেকে 30% দানাদার খাদ্যের উপর নির্ভরশীল থাকে। ভিডিওর সামনে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো একক অঞ্চলে একক রকম রেট হয়ে থাকে। তো আমাদের এই অঞ্চলে এই রাজহাঁসের বাচ্চাগুলো 400 থেকে 450 টাকা পিস নিয়েছে। তো এখন যদি এই বাচ্চা হাঁসকে আপনি বড় করতে চান তাহলে কমপক্ষে 7 থেকে 8 মাস সময় লেগে যাবে অ্যাডাল্ট হাঁস হতে। তো প্রত্যেকটি হাঁস আপনার 7 থেকে 8 মাসে 300 থেকে 400 টাকার খাবার খাবে। সেই ক্ষেত্রে আপনি যদি 300 থেকে 400 টাকার খাবার খিলান তাহলে কিন্তু আপনি রাজহাঁস পালন করে লাভবান হতে পারবেন না। আর যদি আপনি এভাবে ছেড়ে দিয়ে ঘাস খাওয়াতে পারেন তাহলে খাবার খরচা খুবই কম লাগবে, মানে খাবার খরচা একেবারেই নেই বললেই চলবে। সেই ক্ষেত্রে আপনি তখন রাজহাঁস পালন করে লাভ করতে পারবেন। তো আমাদের গ্রামের অনেক মানুষই রাজহাঁস পালন করে, কিন্তু তারা কখনো এই লাভ লসের হিসাবটা ঠিকভাবে রাখে না। এজন্য তারা বুঝতে পারে না হাঁস পালনে লাভ নাকি লস। তো আপনি যদি বাণিজ্যিকভাবে করতে চান তাহলে আপনাকে এই হিসাবটা খুবই গুরুত্বপূর্ণভাবে লিখে রাখতে হবে। তো আপনি যদি এভাবে ছেড়ে হাঁস পালন করতে পারেন তাহলে আপনি একজন সফল খামারি হতে পারবেন। তা নয়তো কিন্তু আপনি 300 থেকে 400 টাকা দিয়ে বাচ্চা কিনে সেই বাচ্চাকে 7-8 মাস পালন করে অনেক দামি খাদ্য খাইয়ে তখন কিন্তু সে হাঁস আপনি 1400 থেকে 1500 টাকায় বিক্রি করে তেমন লাভবান হতে পারবেন না। কারণ 5-6 মাসে হাঁস ও প্রচুর পরিমাণে খাবার খায় এবং প্রচুর পরিমাণে যদি আপনি দানাদার খাদ্য খাওয়ান তাহলে সে হাঁস থেকে কিন্তু আপনি লাভ করতে পারবেন না। তো আপনার বাড়ির সামনে বা আশেপাশে বা আপনার খামারের পাশে যদি কোনো জায়গা করে দিতে পারেন হাঁসকে ছেড়ে খাওয়ানোর জন্য, তাহলে কিন্তু আপনি লাভ করতে পারবেন।